আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গাজা যুদ্ধ শুরু থেকে ইহুদিবাদী ইসরায়েলের কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে লেবাননের হিজবুল্লাহ। ঠিক আজকেও লেবানন থেকে ইহুদিবাদী ইসরায়েলে 20টি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইসরায়েলি ইহুদিবাদী কট্টরপন্থী দুইটি ট্যাঙ্কে হামাসের কঠোরভাবে হামলা করা হয়েছে। দুইটি ট্যাঙ্ককে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। আরও জানিয়ে দেব, সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানিয়েছে ইসরায়েলি সৈন্যরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলিদের বিরুদ্ধে ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সবশেষে দেখবেন, গাজার প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলি বন্দরকে ধ্বংস করেছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি বন্দরে নতুন করে হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েলের উচ্চ গ্যালিলি এলাকায় প্রায় 20টি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রকেট নিক্ষেপের কারণে ইসরায়েলের ডোভেড এবং মানারা এলাকায় বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত এলাকা শনাক্ত করা হয়েছে। ইসরায়েলি বাহিনী বলেছে যে তারা লেবানন থেকে নিক্ষেপ করা রকেটের উৎসগুলোতে আঘাত করেছে। সামরিক বাহিনী যোগ করেছে, ইসরায়েলি যুদ্ধবিমান দক্ষিণ লেবাননের সোয়ানেও এবং রামিয়া এলাকায় বেশ কয়েকটি হিজবুল্লাহর সামরিক কাঠামো, ইয়ারুন এলাকায় হিজবুল্লাহর অবকাঠামো এবং হানাইন এলাকায় হিজবুল্লাহদের আঘাত করেছে। উল্লেখ্য, গত 7ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা 35,709 জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে অন্তত 15,000 শিশু রয়েছে। ইসরায়েলের দুটি ট্যাঙ্কে হামলা করেছে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। 25শে মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড দাবি করেছে তাদের যোদ্ধারা উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে দুটি ইসরায়েলি ট্যাঙ্কে আঘাত করে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। টেলিগ্রামের বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, একটি ট্যাঙ্ক আবু জাইতুন স্কুলের পেছনে এবং আরেকটি ক্যাম্পের আল বুড়াই মোড়ে ছিল। পরে সেগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। এদিকে Syrian Observatory of Human Rights জানিয়েছে, পশ্চিম সিরিয়ার শহর কুশাইরের কাছে বেশ কয়েকটি যানবাহনকে লক্ষ্য করে ড্রোন হামলা করে ইসরায়েল। এতে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হয়। এছাড়া বেসামরিক কয়েকজন লোক আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হালেভি এবং যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভার সদস্য ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানিয়েছে সৈন্যরা।
শনিবার জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখোশধারী এক ইসরায়েলি সৈন্যের একটি ভিডিও প্রকাশ হয়। সেখানে ওই সৈন্যকে বলতে শোনা গেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এই ভিডিওটি আপনার জন্য। আমরা রিজার্ভ সৈন্যরা ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে চাবি হস্তান্তর করতে চাই না। তাকে আরও বলতে শোনা যায়, ভালো করে ভেবে দেখুন আপনি কাকে চাবি দিতে চান। আমাদের ভাইয়েরা খুন বা ধর্ষিত হয়নি, আমরা বিজয় চাই। সেজন্য চাই একটি সিদ্ধান্ত, যেই ইসরায়েলিদের ক্ষতি করেছে আমরা তাকে ধ্বংস করতে চাই। ভিডিওটিতে আরও বলা হয়, মিস্টার গ্যালান্ট, আপনি রেকর্ডটি পরিবর্তন করতে পারবেন না, আমরা শুধু প্রধানমন্ত্রীর সঙ্গে থাকব। আপনি একটি সামরিক অভ্যুত্থান চেয়েছিলেন, আমরা আপনাকে দেখাবো সিদ্ধান্ত কি। এদিকে গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তরাঞ্চলের জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছে। এর ফলে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাচল করতে পারছে। এতে করে আগের মতো তাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না, আর রাস্তায় তাদের দেখা মাত্র ইসরায়েলি হামলার যে শিকার হতো তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকরা এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী 11ই মে থেকে জাবালিয়ায় যুদ্ধ শুরু করেছে। তারা জানিয়েছে, এই এলাকার ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী। তারা এখন পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়া দখল করার জন্য 2 সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে, হামাস যেখানে পরিকল্পিতভাবে প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর উপর তাদের অস্বাভাবিক উচ্চ মাত্রার আক্রমণ প্রমাণ করেছে যে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়া কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি। হামাস জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর তীব্র চাপ সত্ত্বেও অব্যাহতভাবে যুদ্ধ করার জন্য হামাস এই প্রচলিত সামরিক অবকাঠামো ব্যবহার করেছে। এদিকে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ এক বিবৃতিতে জানিয়েছে, গতকাল শুক্রবার সন্ধ্যায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে তারা ড্রোন দিয়ে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল গাজায় যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে, তারই প্রতিবাদে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইরাকি যোদ্ধারা ইসরায়েলি অবস্থানে কঠোরভাবে এই হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়। গত 7 অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যামূলক যুদ্ধ শুরু করলে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মাঝে মধ্যে তারা ইরাক থেকে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে বিভিন্নভাবে ইসরায়েলের লক্ষ্যবস্তুগুলোকে ধ্বংস করে দেয়। এছাড়া ইরাকি যোদ্ধারা মধ্যপ্রাচ্যে বিভিন্ন মার্কিন ঘাঁটিতেও হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়েছে আমেরিকা।